সামাজিক যোগাযোগ মাধ্যমে এক নিমিষে ভাইরাল হওয়া তরমুজ বিক্রেতার এখন অবস্থা টক মিষ্টি তরমুজের মতোই। কিছুদিন আগেও ফুটপাতে দাঁড়িয়ে তরমুজ বিক্রি করতেন নিরীহ এই ব্যবসায়ী। কিন্তু এক অনন্য ঢঙে তরমুজ বিক্রির ডায়লগ ও হাস্যরসাত্মক ভঙ্গির কারণে মুহূর্তেই তিনি হয়ে যান ইন্টারনেট সেনসেশন। তবে সমস্যা হলো, ভাইরাল হওয়ার পর থেকে ক্রেতাদের চেয়ে দর্শকের সংখ্যা বেড়ে গেছে কয়েকগুণ। যারা তরমুজ কিনতে আসেন না, শুধু ভিডিও করতে আসেন, তাদের সামলাতে হিমশিম খাচ্ছেন তিনি। ভাই, আমি তরমুজ বিক্রি করব নাকি সেলফি তুলব? বিরক্ত স্বরে এমন প্রশ্ন ছুড়ে দিলেন ভাইরাল এই তরমুজ বিক্রেতা। এরপর এক দীর্ঘশ্বাস ফেলে বললেন, আগে দিনে 50 থেকে 60টা তরমুজ বিক্রি করতাম, এখন 10টা বিক্রি করতে কষ্ট হয়। বাকি সময় সবাই ভিডিও করতে আসে। কেউ বলে নতুন ডায়লগ দিতে, কেউ বলে রিয়েল লাইভ করতে। স্থানীয় পুলিশ বিষয়টি নিয়ে দুশ্চিন্তায় আছে। প্রতিদিনই দোকানের সামনে বাড়ছে ভিড়। আশেপাশের দোকানিরা অভিযোগ করছেন তাদের ব্যবসায় ব্যাঘাত ঘটছে। তবে সব সমস্যা ছাপিয়ে আশার কথা হলো, কয়েকজন ব্যবসায়ী ইতিমধ্যে তাকে স্পন্সর করার কথা ভাবছেন। কেউ কেউ বলছেন, এই ভাইরাল জনপ্রিয়তাকে কাজে লাগিয়ে তিনি যদি অনলাইনে তরমুজ বিক্রি শুরু করেন, তবে নিশ্চয়ই ভালো লাভ হবে। কিন্তু ভাইরাল তরমুজ বিক্রেতার বক্তব্য একদম সোজা, ভাই, আমি স্রেফ তরমুজ বিক্রি করতে চাই। এখন দেখার বিষয়, তিনি এই অনিচ্ছাকৃত তারকাখ্যাতি কীভাবে সামলান।